রাজশাহীর বাঘায় পদ্মার চরাঞ্চলে বৈধ ইজারা নেয়া বালুমহলের খেয়াঘাটে চাঁদা দিতে রাজি না হওয়ায় গভীর রাতে গুলিবর্ষণ ও দুইটি স্পিডবোট ভাঙচুর এবং একটি স্পিডবোটের ইঞ্জিন খুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। তবে ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করতে পারেনি পুলিশ। স্থানীয়রা জানান, মাঝে মধ্যে গভীর রাতে নদীর পাড়ের খেয়াঘাট এলাকায় গুলির শব্দ শুনতে পান তারা। গত 6 জুলাই রোববার দিবাগত গভীর রাতে একইভাবে গুলির শব্দ শুনেছেন এলাকাবাসী। সোমবার সকালে জানতে পারেন দুইটা স্পিডবোট ভাঙচুর ও একটি স্পিডবোটের ইঞ্জিন খুলে নিয়ে গেছে।
3:30 নাগাদ তিনটা নৌকা আসে, আপনার পিটাপিটি তাও 20টির মতন গুলি, আনুমানিক তাও 50 রাউন্ড গুলি হবে।
3:30টার দিকে আমার একটা ফোন গেছে, কিরা যেন তোর স্পিড বোটের সব হামলা করতেছে। এখন পরে আমি ঘুম ভাঙছে, এখন দেখি গুলির শব্দ হচ্ছে। দুটো স্পিড বোট নিয়ে যাওয়ার পরে একটা স্পিড বোট হচ্ছে, দুটো স্পিড বোটে ভাঙচুর করার পরে একটা স্পিড বোটের ইঞ্জিন চলে, তাতে দুটো স্পিড বোট ক্ষয়ক্ষতি হয়েছে।
জানা যায়, রাজশাহী জেলা প্রশাসনের আওতাধীন উপজেলার চকরাজাপুর ইউনিয়নের লক্ষ্মীনগর মৌজায় 24 একর বালুমহলটি 1432 বাংলা সনের জন্য মেসার্স সরকার ট্রেডার্সকে ইজারা দেওয়া হয়েছে। ইজারাদার SM এখলাসের লোকজন সেখানে ড্রেজার মেশিনের মাধ্যমে বালু উত্তোলন করে ক্রয় বিক্রয় করেন।
এটা আমাদের দেশের এই চক্রজাপুর ইউনিয়নে বিগত দিন কোনোদিন জন্মের পরে কোনোদিন এরকম দুর্ঘটনা পরবর্তীতে সবই শুনছি, কিন্তু তাদের দণ্ডমূলক সাজা চাই। কেন অস্ত্র ধরি মানুষকে, সাধারণ মানুষের বিভ্রান্তি করবে? আর আমাদের দেশে কোনো সন্ত্রাস নেই, আমাদের দেশে কোনো চাঁদাবাজি নেই।
নিয়ে গেছে ওই কাকন গ্রুপ।
কাকন কেটা?
এটাও আমি দেখি নাই ওনাকে কোনো নামই শুধু নামই শুনেছি।
নামই শুনেছেন? ওর কাজকর্ম কি এটা জানা আছে?
সন্ত্রাসী করে এই শুনছি।
শুনেছেন আপনি?
রাজশাহী জেলা দলের আহ্বায়ক শামীম সরকার বলেন, বৈধ ইজারা নিয়ে তারা বালু উত্তোলন করছেন। কিছুদিন আগে লালপুরের কাকন বাহিনীর লোক যৌথভাবে খান এন্টারপ্রাইজ নামে স্লিপ দিয়ে খাজনা আদায় করে, যেটা বৈধ কিনা তার কোনো প্রমাণ নেই। আমার এখানকার বালুবাহী ট্রলার বা ড্রেজার থেকে তারা চাঁদা দাবি করে। আমরা চাঁদা দিতে রাজি না হয় তারা হয়তো এমন ঘটনা ঘটিয়েছে।
গেল, ওই খাওয়া ঘাট ছিল, ওখানে গেল। ওখান থেকে কিছুক্ষণ পর আবার গুলি করতে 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 চলে এলো এই সাইডে। এই সাইডে যখন চলে আসে তখন আবার বাড়াইছি, আর যদি সব ডিজার লোকজন সব উপরে উঠে গেছে, হ্যাঁ, আর ওরা ধরে এই পর্যন্ত চলে গেল। পরে শুনতেছি যে ওই স্পিড নিয়ে গেছে বেঁধে। 71-এর পরে এরকম ঘটনা হয় না আমার ঢাকা, এটাই প্রথম।
মানে কোনো ধারণা নাই?
না, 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 না।
এদিকে যৌথভাবে ঘটনাস্থল পরিদর্শন করেছেন নৌপুলিশ ও বাঘা থানা পুলিশ। নৌপুলিশের চারঘাট ফাঁড়ির ইনচার্জ হুমায়ুন রশিদ জানান, এপারে বৈধভাবে ইজারা নিয়ে বালু উত্তোলন করছে তারা। উত্তোলন করা বালু ঈশ্বরদীর দিকে নিয়ে বিক্রি করে। মূলত সেই বালু ঈশ্বরদী বিক্রি করতে দিবে না। কুষ্টিয়ার দৌলতপুর এলাকার লোকজনের সঙ্গে দ্বন্দ্ব তাদের। এ নিয়ে হয়তো রাতের অন্ধকারে গুলি ছুড়ে আতঙ্ক ছড়িয়েছে। এ বিষয়ে বাঘা থানার অফিসার ইনচার্জ আফম আসাদুজ্জামান জানান, এ বিষয়ে নৌপুলিশ সহ বাঘা থানা পুলিশের পক্ষ থেকে নজরদারি বাড়ানো হয়েছে। Subrata Kumar, Bagha news 24।